কেন শুধুমাত্র সেখানে ছাত্রীদেরকেই হচ্ছে অনৈতিকভাবে বহিষ্কার করা হয়েছে? আমরা প্রশাসনের কাছে এটার জন্য জবাব চাই।
Chattogram বিশ্ববিদ্যালয়ের নয়জন নারী শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার এবং প্রক্টরের ফেসবুক মন্তব্যের প্রতিবাদে মানববন্ধন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয় শহীদ মিনার চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
একজনকে শুধুমাত্র ফেসবুক পোস্ট এবং দুইজনকে শেষে আসার কারণে বহিষ্কার করেছেন।
বহিষ্কারাদেশের পর থেকেই শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। ফেসবুকে এই বিষয়ে চলা আলোচনার মধ্যেই বিশ্ববিদ্যালয়ের প্রক্টর একটি বিতর্কিত মন্তব্য করেন, যা শিক্ষার্থীদের আরও ক্ষুব্ধ করে তোলে। ফেসবুকে প্রক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ লেখেন, বিপ্লবীরাও কি হানি ট্র্যাপে? না হলে কি দেখলাম, পোল্টিবাজি কেন? শিক্ষার্থীরা এই মন্তব্যকে কুরুচিপূর্ণ ও অগ্রহণযোগ্য বলে আখ্যা দেন। পরবর্তীতে প্রক্টর একটি পোস্ট দিয়ে স্বীকার করেন তার মন্তব্য পেশাদারিত্বের পরিপন্থী ছিল।
নিরাপত্তা এনশিওর করার জায়গায় আপনি কিভাবে তাদের প্রতি বিদ্বেষমূলক আচরণ করতে পারেন?
মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, ঘটনার আগে তারা প্রশাসনকে নৌকা সরানোর জন্য চিঠি দিয়েছিলেন, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। ছেলে শিক্ষার্থীরা রাতে নৌকা ভাঙতে আসাটা তাদের জন্য নিরাপদ ছিল না।
পাঁচ আগস্টের পরে ফ্যাসিবাদের এই চিহ্নটা, নৌকাটা কেন এই হলের সামনে এখনো পর্যন্ত রয়ে গেছে, এতদিন পর্যন্ত রয়ে গেছে যে ওখানে ছাত্রদের গিয়ে ইন্টারভেন করতে হচ্ছে? এবং প্রশাসন কেন নিজ দায়িত্বে, এটা তো কারো আসলে অ্যাপ্লিকেশন করে বা কারো তো হচ্ছে দাবি জানিয়ে এটা উঠানোর দরকার নাই, এটা প্রশাসনের নিজেদের দায় ছিল এই জিনিসটা উঠানো বা এটা ভাঙার ব্যবস্থা করা।
বহিষ্কারাদেশের মেয়াদ নিয়ে শিক্ষার্থীরা দাবি করেন, জুলাই বিপ্লবে হামলাকারীদের যেখানে মাত্র এক বছরের বহিষ্কারাদেশ দেওয়া হয়েছে, সেখানে শুধুমাত্র ফেসবুক পোস্ট বা ঘটনাস্থলে উপস্থিত থাকার জন্যই নারী শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়েছে। এ বৈষম্য কেন?
শিক্ষকের উপর এবং ছাত্রীরাই সবকিছু করছে, তাহলে যেখানে হচ্ছে অন্য সবার কন্ট্রিবিউশন ছিল ওই জায়গায় দাঁড়িয়ে তারা তাদেরকে যারা অশ্লীল কথাবার্তা বলতেছিল, অশ্লীল অঙ্গভঙ্গি করতেছিল এবং সাংবাদিকরা তারা একই সাথে ওই জায়গায় সবার কন্ট্রিবিউশন ছিল, তাহলে কেন শুধুমাত্র সেখানে ছাত্রীদেরকেই হচ্ছে অনৈতিকভাবে বহিষ্কার করা হয়েছে? আমরা প্রশাসনের কাছে এটার জন্য জবাব চাই।
দ্রুত তদন্ত সাপেক্ষে বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে এবং প্রক্টরদের পদত্যাগ করতে হবে বলে জানায় শিক্ষার্থীরা।
এটা কোনো জোক না, এটা একটা প্রশাসন। প্রশাসন হয়ে আপনি এই ধরনের অনৈতিক এবং হচ্ছে ইললজিক্যাল যে বহিষ্কারগুলো।
Desk report, Chattogram news.